দূর বাবা, আর ভাল লাগছে না।
আরে প্রিয়স্মিতা দি, কেমন আছো তুমি? এখন এই রাতের বেলায় শান্তিপুরে কি করছো?
আর বলো না, আমি কোন সকালে জানো তো শান্তিপুরে এসেছি, একটা ভালো শাড়ির দোকানই খুঁজে পাচ্ছি না যেখানে আমি একটু রিজনেবল প্রাইসে ভালো শাড়ি পাবো।
হ্যাঁ, তাই এই শান্তিপুরে এসছো, এখন তো রাত হয়ে গেল, কটা বাজে?
সকাল থেকে ঘুরতে ঘুরতে আমার রাত হয়ে গেছে।
এ বাবা, তুমি একদম ঠিক জায়গায় এসেছো, এই পাশেই রয়েছে মন্ডল শাড়ি সেন্টার। চলো তোমাকে নিয়ে যাই, আমি নিয়ে যাবো।
কি বলছো তুমি নিয়ে যাবে তাহলে?
দেখবে ওখানে মাত্র 65 টাকা থেকে শাড়ি শুরু এবং দারুণ দারুণ পুজো কালেকশন রয়েছে একদম, এবং পুজো কালেকশন দারুণ দারুণ রয়েছে।
চলো। 65 টাকা থেকে শাড়ি শুরু।
চলো কথা না বলে নিয়ে যাই একদম।
চলো চলো এক্ষুনি চলো।
দেখো দিদি, তোমাকে নিয়ে আসলাম মন্ডল শাড়ি সেন্টারে, দেখেছো কত স্টক রয়েছে? দেখো অনেক কালেকশন রয়েছে, হিউজ স্টক, দেখো প্রচুর।
শোনো শোনো শোনো, স্টক তো আমি দেখতেই পাচ্ছি, কিন্তু আমি রিজনেবল প্রাইসেও চাচ্ছি, আবার ভালো শাড়িও চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসো এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, প্রচুর কালেকশন রয়েছে, দেখো দেখতে থাকো, তোমার জন্য বাছাই করা কালেকশন আমি বলে রেখেছি।
এই দাঁড়াও দাঁড়াও, দুর্গাপুজো স্পেশাল যখন কেনাকাটি করতে এসেছি প্রথমে দুর্গা শাড়িটাই দেখি।
হ্যাঁ ওকে, তাই হোক, তোমার জন্য এই দুর্গা শাড়িটাই প্রথমে দেখাই।
আচ্ছা খুলে দেখি প্রথমে, দেখো।
এই হচ্ছে একদম, দেখো
ওয়াও, কি সুন্দর দুর্গার মূর্তি করা রয়েছে দেখো।
দারুণ সুন্দর, দেখে নাও কি সুন্দর, ফুল হ্যান্ড প্রিন্ট রয়েছে, কিন্তু কালার গ্যারান্টি থাকবে, ভীষণ সুন্দর, কোনো চান্স নেই।
আচ্ছা এটা কি হ্যান্ড প্রিন্টেড নাকি? মানে উঠে যাওয়ার কোনো রকম ভয় নেই।
প্রাইস তুমি একটু গেস করো কত হতে পারে?
এবার দামটা একটু বলে দাও। 800 850।
310 টাকা।
কি বলছো, মাত্র 310 টাকা?
310 টাকায় এই দুর্গা শাড়ি, একদম মাত্র 310 টাকায় এই দুর্গা শাড়ি তুমি পেয়ে যাচ্ছ।
তাও আবার মন্ডল শাড়ি সেন্টারে এসে আমি জাস্ট 310 টাকা বললে তো, মানে আমি নিজেও দামটা কনফিউজ হয়ে যাচ্ছে যে এত কম টাকায় কি করে এনারা এই শাড়িটা দিচ্ছে। আর কোয়ালিটি দারুণ কোয়ালিটি,
একদম মেটেরিয়াল ডুয়েল টোন, এটার প্রাইস থাকছে মাত্র 180 টাকা।
কি লাইট ওয়েট গো। কি বলছো, মানে আমি কি ঠিক শুনছি?
180, একদমই ঠিক শুনছো, যেটা শুনছো সেটাই।
ভীষণ লাইট ওয়েট আর quality was just wow, just wow.
তোমার শুধু মাথা খারাপ হবে, আমি যা কালেকশন দেবো আর যা দামে দেবো। টিস্যু জামদানি প্রাইস থাকবে 550 টাকা, 550 মাত্র 550 টাকায়।
550 টাকা এই শাড়িটা। আচ্ছা কালার কতগুলো করে আছে আর কজন পাবে?
কালার মিনিমাম 15 থেকে 20টা আছে, আর কতজন পাবে?
হ্যাঁ হ্যাঁ বলো।
যতজন অর্ডার করবে ততজন পাবে, 100 জন 200 জন সব, প্রচুর স্টক।
মানে প্রচুর স্টক তাই তো?
এরপরে দেখাবো একদম অনলাইনের ভাইরাল ট্রেন্ডিং পিওর মল কটনের মধ্যে এইরকম একটা লেস বসানো শাড়ি, আর
ভীষণ ভাইরাল এটা। হ্যাঁ এগুলোর কোয়ালিটি নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই, তোমরা সবাই জানো যে এই শাড়ির কোয়ালিটিটা কতটাই ভালো।
দারুণ।
এবার বলো এটার প্রাইস কত?
এটার প্রাইস 650 টাকা, 650 অনলি
কি আমি অনলাইনে এখন এটা 900 950 টাকা বিক্রি হতে দেখছি।
একদম। সেটা পিওর মল কটন পাবে না, সেটা শিফন জর্জেট এরকম মেটেরিয়াল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মা দুর্গার পরে আসবেন মা কালী, আর এরকম একটা মায়ের জবা ফুলের শাড়ি তুমি দেখে নাও কতটা সুন্দর রয়েছে একদম, এই যে পুরো জবা ফুল, ভীষণ সুন্দর প্রাইস
দাঁড়াও এভাবে ধরে দেখাই শাড়িটা। দারুণ কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ কমেন্ট না করলে আমরা বুঝতেই পারবো না যে তোমরা কোন শাড়িটা নিতে চাইছো আর এখানে কি করে আসবে, এত কম প্রাইসে কি করে শাড়ি নেবে, সে সমস্ত কিন্তু ভিডিওটা পুরো দেখলে তোমরা বুঝতে পেরেই যাবে।
একদম। অবশ্যই।
চলো পরের কালেকশন দেখি।
এটা দামটা আগে শোনো, দুর্গা তো দিয়েছি 310-এ, এটা 275-এ দেবো, 275 রুপিস একদম।
ও সরি, আমি তো দামই বলিনি। হ্যাঁ ভাই, আমি নিজেই পাগল হয়ে যাবো যে এইরকম দাম কি করে এনারা দিচ্ছেন।
এরপরে মা দুর্গার আরো একটা শাড়ি, এই যে খুব সুন্দর মায়ের চোখ আঁকা রয়েছে একদম।
ওয়াও, আচ্ছা এটা আমি একটু সামনে থেকে দেখাতে বলবো, কত সুন্দর ওয়ার্ক করা রয়েছে দেখো।
তুমি এটার দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে তোমার।
দেখেছো? আবার দাম নিয়ে কিছু একটা বলবে।
হ্যাঁ বলি বলি 185 টাকা, 185 রুপিস অনলি।
কত সুন্দর ওয়ার্ক করা আছে, বলো বলো, বলেই ফেলো। কি বলছো?
একদম তাই বলছিস, যা বলছিস সত্যি।
মানে আচ্ছা, আমি এখানে এসেছি বলে তুমি কম বলছো নাকি যারা নিতে আসবে তাদের জন্য সেম প্রাইস?
একদমই নয়।
তো
যারা নিতে আসবে, যারা একটু বাল্কে নেবে, মিনিমাম ধরে নাও 3000 টাকা 4000 টাকার পারচেসিং, মিনিমাম 5000 টাকার পারচেসিং যারা করবে তাদের জন্য এর থেকেও ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
তোমরা শুনতেই পারছো যে স্টোর ভিজিট করলে আরো ডিসকাউন্ট তোমরা পেতে চলেছো। তাহলে আসতে হবে মন্ডল শাড়ি সেন্টারে।
হ্যাঁ
লোকেশন অবশ্যই ভিডিওর এন্ডে তো আমি বলেই দেবো, তার আগে এই কালেকশনটা দেখে নাও।
হ্যাঁ, এটা হচ্ছে জামদানির মধ্যে লেস বসানো, দেখতেই পাচ্ছ শাড়িটা খুবই সুন্দর, ভীষণ ভাইরাল।
চলো, এটা কিন্তু এখন ভীষণ ভাইরাল, অনেকে কিন্তু এটা আর্টিফিশিয়াল ভাবে বা টেলারের কাছে গিয়ে লেসগুলো বসিয়েও নিয়ে আসে, সেই ক্ষেত্রে অনেকটা খরচা পড়ে যায়। তো এটা বলো বলো,
এটার খরচা বলি 290 টাকা
আমি এত জায়গায় এই কাস্টমাইজ জামদানি দেখেছি, বাট এই প্রাইসে বিশ্বাস করো আমি কোনোদিনও দেখিনি। চলো পরের কালেকশন দেখে নেব।
একদম। নেক্সট চলো, এইটা দেখো, একদম নতুন আইটেম, একদম নতুন, জাস্ট কি সোভার দেখো, খুবই সোভার রয়েছে, একদম নতুন মন্ডল শাড়ি সেন্টারের নিউ লঞ্চ, প্রাইস 999, পিওর মল কটনে যাচ্ছে, ঠিক আছে, 999।
ভীষণ সুন্দর, এটাও খুব সুন্দর গো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মানে ভালো শাড়ি একটু প্রাইস তো হবেই, তবেও আমি বলবো এখানের প্রিমিয়াম শাড়িও কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইস। পরের কালেকশন দেখি চলো,
আচ্ছা, এটা দেখাবো একদম premium pure mercerised cotton, pure mercerised cotton, আঁচলটা ফুল হ্যান্ড ওয়েভিং, পুরো হাতে সুতোর কাজ, ফুল হাতে সুতোর কাজ রয়েছে, দেখো
সামনে থেকে একবার দেখাতে বলবো, জাস্ট সামনে থেকে একবার দেখা। কোনো রকম কিন্তু কাজ নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম ভয় নেই, কোনো কালার করা নেই যেটা উঠে যাওয়ার।
কোনো চান্স নেই।
অনেকেই ভিডিওতে কমেন্ট করে দিদি কালার ফেলা রয়েছে, কালারটা উঠে যেতে পারে, সেটা কিন্তু একদমই না। তো প্রাইসটা 1050, কোয়ালিটি ভীষণ সুন্দর।
1050, 1050, একদম কোয়ালিটি সত্যি ভালো। এবার এটা দেখাই, কি লাইট ওয়েট, কি লাইট ওয়েট, পিওর মল কটন, একদম পিওর মল কটন, টিউলিপ, ঠিক আছে।
কি ভালো গো শাড়িটা, দাঁড়াও এটা আমি খুলবো, কি ভালো লাগ।
দেখো এটা মনে হয় 100 গ্রাম 150 গ্রাম হবে, তাও হবে না, টিউলিপের মধ্যে রয়েছে।
এটা কত গ্রাম ওয়েট? তাও মনে হচ্ছে হবে না।
দেখো শাড়িটা, প্রাইস থাকছে এটার মাত্র 699 টাকা।
যারা একদম লাইট ওয়েট শাড়ি বা শাড়ি ক্যারি করতে পারো না, বডি হাগিং শাড়ি পরতে পছন্দ করো, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। কালার চার্ট কিন্তু প্রচুর রয়েছে আর ভ্যারাইটিও প্রচুর রয়েছে, তার জন্য স্টোর ভিজিট করতে হবে। স্ক্রিনে কিন্তু নাম্বার যাচ্ছে, নাম্বার ঝটপট করে যোগাযোগটা করে নাও। এরপরের কালেকশন আর দেখি চলো।
পুরো সাউথ, শান্তিপুরের দক্ষিণ ভারত। এই যে দেখো শাড়িটা একদম কেরালা কটনের মধ্যে থাকছে।
দাঁড়াও এটা আমি হাতে ধরেই দেখাই,
এটা পুরো একটা কেরালা কটনের ওপরে ছৌ নাচের একটা দারুণ সুন্দর কাজ গেছে, একদম ইউনিক একটা শাড়ি। আর এটার দাম থাকছে 680 টাকা।
সত্যি এটা ইউনিক।
এখনো অবধি শান্তিপুরে কেউ দেখায়নি, কেউ না, 680 টাকা কেউ দেখায়নি শান্তিপুরে, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
কি বলছো, এটা 680 টাকা? সত্যি শাড়িগুলোর যেরকম কোয়ালিটি ওয়াইজ কিন্তু আমি সত্যি যথেষ্ট রিজনেবল প্রাইস। তোমরা হয়তো নিজেরাও মার্কেটিং করো, তোমরা শুনে বুঝতেই পারছো। চলো
লিলেন, তার উপরে ইয়েলো ট্যাক্সি কলকাতার। আর এটার প্রাইস থাকছে 650 টাকা, 650। এটা আর আমি খুলবো, আমি তো পরেই রয়েছি এটা একদম।
650 টাকা। তুমি তো পরেই রয়েছো, মডেল সামনে দাঁড়িয়ে রয়েছে, শাড়ি খোলার তো প্রয়োজন নেই।
প্রাইস বলি মাত্র 499 টাকা, 499 রুপিস।
হ্যাঁ বলে দাও, প্রাইসটা বলে দাও। কি বলছো, 499 টাকা?
আমার এই শাড়িটা 499 পেয়ে যাচ্ছ, সত্যি সুন্দর।
ভীষণ সুন্দর শাড়িটা, আমি জানি না ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো সামনে থেকে এতটা সুন্দর শাড়িটা। চলো এবার পরের কালেকশন দেখে নি।
Rainbow sari with mul cotton, এই যে এইসব শাড়ি পুজোতে দিনের বেলায় শুকিয়ে পড়ো, কোনো প্রবলেম নেই। 495 টাকা, 495 রুপিস,
সত্যি আমি জানো তো এক্ষুনি বলতে যাচ্ছিলাম যে এটা আমি নেবো, এটার প্রাইস ওই আমি ভেবেছি অ্যারাউন্ড 1000 বা 950 এরকম একটা হবে, কারণ কোয়ালিটি ভীষণ সুন্দর।
495, অসাধারণ। এরপরে আর একটা কোয়ালিটি দেখো, party wear,
পার্টি ওয়্যার মানে অনেকটা হয় না যারা পার্টি ওয়্যার পরতেও পছন্দ করে বাট খুব একটা হেভি পরবে না, কতটা লাইট ওয়েট একটা শাড়ি হতে পারে হাতে না ধরে দেখলে জাস্ট বোঝা যায় না।
light weight, pure mul cotton, কি ভাল লাগছে, দারুণ লাগছে। এটা তুমি নিয়ে নাও, ব্ল্যাকটা কি ভালো লাগছে।
ভালো লাগছে বলছো?
হ্যাঁ রিপন দা কিনে দেবে। প্রাইস 520 টাকা, 520। হ্যাঁ হ্যাঁ 520 টাকা, একদম
আমি জানি আজকে এখান থেকে আমাকে অনেক শাড়ি কিনে দেবে, অন্য জায়গা থেকে কিনে দেয় না, বাট এখানের প্রাইস যা, সত্যি আমি এখান থেকে আজকে শপিং করেই বাড়ি যাব।
সত্যিই তাই। দারুণ কিছু মল কটনের ভ্যারাইটি কিন্তু তোমাকে দেখালাম।
হ্যাঁ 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 চলো।
এরপরে চলো সিল্কের কিছু ভ্যারাইটি দেখাই। পুরো ভাইরাল জিমিচু, একদম অন্যরকম একটা ডিজাইন, কি সফট আর কালারটা তুমি জাস্ট দেখো।
ওয়াও, কি দারুণ কালারটা,
এবং এটার ব্লাউজ পিসেও থাকবে কিন্তু খুব সুন্দর কাজ, ঠিক আছে?
কত সুন্দর ছোট বুটা দিয়ে কাজ করা রয়েছে।
একদম। এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটাতে এরকম যাবে কাজ। আচ্ছা তুমি বলো এই শাড়িটার দাম কত?
কত হবে
একটু ভাবনা চিন্তা করে বলো কিন্তু, তুমি কিন্তু মনে রেখো শান্তিপুরের মন্ডল শাড়ি সেন্টারে আছো, বাবিন্দার বাড়িতে।
সেটাতে, ওটার জন্যই কিন্তু আমি এতক্ষণ ধরে ভাবছি, নাহলে আমি চট করে বলে দিতে পারতাম। ঠিক আছে, কত হতে পারে?
বলো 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 কত?
যেহেতু আমি এখানে আছি তাহলে আমি বলবো এটার প্রাইস ওই 1500, 1500 1600 তো হবেই, এটার থেকে কম প্লিজ।
আরেকটু কমাও, আরেকটু কম, আরেকটু কম, হ্যাঁ
আরো কমাবো? ঠিক আছে চলো 1200 1300, আরো কম না গো, আমি আর বলতে পারবো না, তুমি নিজেই বলো, বলে দাও বলে দাও।
আরেকটু কম বলি, 1000 টাকাও নয়, 950 টাকায় এই শাড়িটা 950 টাকায় পাচ্ছ।
1000 টাকাও না ভাই, ভীষণ সুন্দর।
এরকম দুর্ধর্ষ একটা পার্টি ওয়্যার কালেকশন।
আমি জাস্ট একবার বলবো নিয়ে নাও, একবার বিশ্বাস করে নিয়ে নাও, ভীষণ সুন্দর কোয়ালিটি।
একদম কোয়ালিটিটা তুমি বলো কি কোয়ালিটি রয়েছে, খুব সফট।
কালার আছে তো প্রচুর কালার তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ অনেক কালার আছে, প্রচুর।
একবার বলবো জাস্ট শাড়িটা নিয়ে নাও, নেওয়ার পরে বলবে হ্যাঁ প্রিয়স্মিতা দি কি দেখালে আর কি শাড়ি পেলাম। চলো পরের কালেকশন দেখি।
চলো অর্গ্যানজা, গতবার পুজো এই অর্গ্যানজা শাড়ি মিনিমাম 1000-1200 টাকায় বিক্রি হয়েছে।
এই রে দেখো এতটাই সফট, আমার গা থেকে স্লিপ কেটে পড়ে যাচ্ছে।
এইবার কত টাকায় দেবো জানো?
<laughs> কত কত বলো?
420 টাকা, 420, মাত্র 420 টাকায়।
দারুণ, এটাও খুব সুন্দর,
একদমই তাই। এরপরে চলো দেখাই দিদি, এই যে রাধা বালুচুরি, যেটা করে নেবে সবার মন চুরি।
একদম কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর, সত্যি মন চুরি করার মতো।
দেখো পুরো রাধার এক বালুচুরির একটা পুরো কনসেপ্ট আছে শাড়িটায়, আঁচল পার কন্ট্রাস্ট, পুরো ময়ূরকণ্ঠী একটা কালার, কালার তো প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে?
নেই। চলো এভাবে দেখিয়ে দিই, দেখো।
আর বারবার বলবো একটা কথা, আমাদের হোলসেল শপ, তোমরা আমাদের শপে আসলে আমরা যেই দাম বলছি সেই দামেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এটার দাম 800 টাকা, 800, 800 টাকায় এই শাড়ি, ঠিক আছে?
এবার বলো এটা প্রাইস 800 টাকা। আমি যেগুলোই ভাবছি একটু প্রিমিয়াম শাড়ি, এটা হয়তো অন্তত হবে একটু, মানে কোনোটাই না।
একটু, হ্যাঁ এটা একটু দামি, এটা একটুখানি দামি, তবে কতটা দামি হতে পারে একটু ভাবো, 2000 3000।
কি দারুণ গো কালারটা যাচ্ছে, আমি একবার এভাবে ফেলে দেখাবো জাস্ট।
দেখো পিওর সাটিন, কালারটা
মানে যারা একদম সোবার কালার পরতে পছন্দ করো, খুব হেভি কালার পরতে পছন্দ করো না, একদম পারফেক্ট একটা শাড়ি, আর কোয়ালিটি ভীষণ সুন্দর। আচ্ছা পিছনে জারিগুলো একবার দেখে নি, একদম সফট, একদম সফট।
অদ্ভুত সুন্দর কালার। হ্যাঁ
চলো এটা 1199,
1199, 1199 রুপিস, ঠিক আছে?
নিয়ে নাও, জাস্ট নিয়ে নাও, এরপর আর পাবে না পুজোর কালেকশন।
জাস্ট নিয়ে নাও, সত্যিই পাবে।
তো সুন্দর সুন্দর আর রিজনেবল প্রাইসে ব্লাউজের কালেকশন রয়েছে, সেগুলো তোমাদের সাথে জাস্ট কিছু শেয়ার করব। প্রথমেই যাচ্ছে এত সুন্দর লাল সাদার মধ্যে একটা গামছা, আর গামছার উপর যাচ্ছে। তারপরে কিন্তু 300 350-র মধ্যে তোমরা অনেক সুন্দর সুন্দর ব্লাউজ পেয়ে যাবে। এই যাচ্ছে একটা আজরাক প্রিন্টের ওপরে, এই যাচ্ছে আরো একটা, কি দারুণ দেখো এটা, এটা কিন্তু বেশ ইউনিক। আমরা কিন্তু এতদিন আজরাক প্রিন্টের উপরে বা এক কালারের উপরে বা জড়ি দিয়ে কাজ করা প্রচুর দেখেছি, বাট এটা বেশ ইউনিক, এটাও খুব সুন্দর দেখো। আর এই ব্লাউজটাও জাস্ট ওয়াও দেখো। আচ্ছা, এত সুন্দর যে শাড়িটা বেনারসি লুক দিচ্ছে, এটার প্রাইসটা এবার একটু বলে ফেলো।
1199, 1199 টাকা।
এই শাড়িটা আমি ফাইনাল করছি, এটা নিয়েই আমি বাড়ি যাবো, এটা ছাড়া আমি বাড়ি যাবো না।
একদম।
প্লিজ এটা আমাকে দিয়ে দিস, কারণ লাল কালার আমার ভীষণ ফেভারিট। বিয়েতে আমি লাল পরতে পারিনি, আর এইরকম একটা শাড়ি যদি এইরকম প্রাইসে পাই, কে ছেড়ে বাড়ি যাবে বলো তো?
তোমার বিয়ের ছবি তো একদম ভাইরাল, পার্পেল বেনারসি আমরা সবাই জানি।
তো এই রেড শাড়িটা হ্যাঁ একবার ঘুরিয়ে দেখিয়ে দিই যেখানে কতটা স্টক রয়েছে, কারণ এটা ছোট ভিডিওতে সবটা দেখানো একদমই পসিবল না, বাট স্টক এখানে কিন্তু প্রচুর রয়েছে।
আসো আমরা একটু ঘুরিয়ে দেখাই। হ্যাঁ বলো বলো। একদম। যেই সমস্ত 2 পিস 3 পিস, মানে মার্কেটে একটা ভালো চুড়িদারের পিস কিনতে গেলে মিনিমাম 1000 টাকা 1200 টাকা তো চলেই যায়।
তা তো নেবেই
আচ্ছা আমি ধরলাম 800-900 টাকা নেবেই। আমরা পুরো তৈরি করা এরকম XXL সাইজের দারুণ একটা 3 পিস, তার সাথে এই দেখো প্যান্ট, এই যে একটা অর্গ্যানজা ওড়না, কত টাকায় হতে পারে ভাবো তো একটু, কত টাকায় হতে পারে
একদম। 3 পিস তো, হ্যাঁ হ্যাঁ। আমি আর প্লিজ প্রাইস বলতে পারছি না, কারণ আমি আমার ধারণার বাইরে চলে যাচ্ছে। তুমি প্রাইসটা প্লিজ বলো, বলো বলো।
বলি? প্রাইস থাকছে এই 3 পিসটার মাত্র 850 টাকা। 850-তে এরকম 3 পিস পাচ্ছ।
একটা 1000 টাকা 1200 টাকা দিয়ে আমি পিস কিনবো, সেটা টেলারের কাছ দিয়ে গিয়ে বানাবো, বানাতে কেন এত সুন্দর পিস যদি আমি এখান থেকে পেয়ে যাই তাহলে আমি কেন যাব বলো তো?
বানাতে দেবো 300-400 টাকা মজুরি।
চলো কত?
আর কুর্তি কত টাকা থেকে শুরু বলি? 65 টাকা থেকে এখানে কুর্তি শুরু, 65 রুপিস একদম।
মাত্র 65 টাকা।
এছাড়াও আমাদের কাছে 3 পিস শুরু রয়েছে মাত্র 350 450 টাকা থেকে, 2 পিস শুরু রয়েছে 300 টাকা থেকে, মানে ভাবাই যাবে না, পুরো রেডিমেড ওয়্যার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখানে জামদানি আছে, মল কটন আছে, পিওরের উপরে সব সব
মোটামুটি তোমরা সবই পাবে, কিন্তু একটা ছোট ভিডিওতে আমি সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না, বাট স্টক তোমরা হয়তো চারিদিকটা ঘুরে দেখলে বুঝতেই পারছো যে এখানে কি কি জিনিস তোমরা পেয়ে যাবে।
কভার করা যায় না। হ্যাঁ
তার জন্য স্টোরটাকে ভিজিট করতে হবে। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বাড়ির পুরো শপিংটা কিন্তু এখান থেকে করে নিয়ে যেতে পারবে।
একদম, ছেলে মেয়ে সবার।
যারা হোলসেলে নিতে চাইছো তাদের জন্য তো শপ ভিজিট করলে দারুণ ধামাকাদার অফার তো রয়েছে।
আমি প্রথমে বলে রাখি, ছাপা শাড়ি থেকে বেনারসি সব পাবে এখানে।
হ্যাঁ
মিনু, মালা, বন্দনা, রমেশ, সুপ্রিয়া, এয়ারটেল, সোনা, যত ধরনের ব্র্যান্ডেড কোম্পানি হয় সব কোম্পানির ছাপা শাড়ি তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ,
এবং সিল্কের যত ধরনের ভ্যারাইটি হয় পাবে, ছেলেদের মেয়েদের ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের কুর্তি, নাইটি, শাড়ি, এভরিথিং। মানে একটা বিজনেস শুরু করার জন্য ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে যা যা প্রয়োজন হয় এখানে।
যারা একদম অল্প পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে চাও তার এতটা রিজনেবল প্রাইস পাওয়া মানে তাদের জন্য একটা সুখবর, একটা ভালো সুযোগ।
সুযোগ, সুবর্ণ সুবর্ণ সুযোগ
তাহলে তাদের জন্য তো একটা বেস্ট অপরচুনিটি মন্ডল শাড়ি সেন্টার।
একদম। আর অ্যাড্রেসটা বলে দিই, তোমরা যারা আসতে চাইছো শান্তিপুর স্টেশনে নামবে, নেমে বলবে যে কোনো টোটোকে 2 নম্বর প্ল্যাটফর্মে তোমরা রেলগেটটা ক্রস করলে রেলগেটের গোড়াতেই থাকে কিন্তু টোটো। যে কোনো টোটোকে বলবে গোবিন্দপুর মন্ডল শাড়ি সেন্টার বাবিন্দার বাড়ি যাবো, কারণ মন্ডল শাড়ি নামে আরো অনেক দোকান আছে। সো ফোন করে নাও আর বলবে কিন্তু বাবিন্দার বাড়ি যাবো, কারণ অনেকে হয়তো অন্যভাবে অনেক জায়গায় নিয়ে যেতে পারে।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার যাচ্ছেই, তোমরা ঝটপট করে কল করো আর চলে আসো শান্তিপুরের মন্ডল শাড়ি সেন্টারে।
একদম শাড়ি সেন্টারে, একদম। টাটা।